খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর একবার ছাদে গেছিলাম জামা কাপড় আনতে, সেটাও নিয়ে চলে এসেছি। কাজ কিছুই আজ রাখিনি, বিকেলের কাজ সব করে নিয়েছি। তারপরে এই যে কমলা খেতে বসেছি, ছাদে খেলে বেশি ভালো লাগতো, কিন্তু ছাদে খুব বাতাস, তার জন্য বসতে ভালো লাগছে না। তো ঘরের মধ্যেই রোদ আসে একটু, তো সেখানেই বসে বসে খাচ্ছি। আর আজকে তোমরা ভিডিওটা আমার দেখতে থাকো। আজকে ভিডিওতে দারুণ একটা জিনিস দেখাবো। দারুণ জিনিস বলতে আমার কাছে খুব ভালো, তোমাদের কাছে ভালো নাও লাগতে পারে। মানে আজকে মেলা ঘুরতে যাব। তো আমাদের বহরমপুর স্কোয়ার ফিল্ডে মেলা বসেছে। এখন কি মেলা বসেছে জানি না, তবে গিয়ে দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে অবশ্যই মেলাটাও দেখতে পাবে। আর একটু খাওয়া দাওয়ার পরে একটু মাখামাখি করতে হবে, মানে বুঝতেই পারছো শীতের দিন, বলছি শীতের দিন, হ্যাঁ
ক্রিম মাখামাখি করতে হবে।
হ্যাঁ ক্রিম মাখবো তো, ক্রিম মাখবো। আর তোমাদেরকে তেলও মাখবো, তো তোমাদেরকে দেখাই। কই আমার তেলটা কোথায়?
আজকেই তো নিয়ে এলে।
আজকেই নিয়ে এলাম। দেখো এই যে এই তেলটা এত সুন্দর সেন্ট এই তেলটার, বডি অয়েল প্লাস মাথাতেও দেওয়া যাবে, মাঝে মধ্যে মাথাতেও দিই, কিন্তু শ্যাম্পু করতে একটু টাইম লাগে, মানে চুলটা আঠা আঠা হয়ে যায়, খুবই ঘন তেলটা গায়ে মাখার পক্ষে খুবই ভালো। মামামকে তো ছোটোবেলায় খুবই মাখাতাম এই তেলটা, এখন কিছুদিন বাদ ছিল, আবার নিয়ে এসেছি, এটা নিয়ে এসেছি, এটা পতঞ্জলির আর কি। আর যেমন বোরোলিন হয় সেই রকম দেখো বোরোসেপ, মানে ঠোঁট ফাটা, তারপরে গোড়ালি ফাটা, এগুলোর পক্ষে খুবই ভালো, তাই বললো দাদাটা। তো আজকে এটা আর এটা নিয়ে এসেছি। আর ঠাকুরের জন্য একটা ধূপকাঠি নিয়ে এসেছি, মানে সে কাঠি দিয়ে হয় সেই ধূপকাঠি না কিন্তু, হ্যাঁ ওটা আমার কাছে এখন নেই। তাছাড়া আমার হাতটাও এটা আমি দেখাতে পারবো না, যখন সন্ধ্যা দেবো তোমাদেরকে দেখাবো সেইটা, ঠিক আছে। এই তিনটা জিনিস আজকে নিয়ে এলাম। তো এখন একটু এগুলো মাখবো, দিয়ে রেডি হবো, ওই যে যাবো বললাম মেলাতে। তো ঠিক আছে, তোমরা দেখো কোথায় যাচ্ছি।
আমি তোমাদেরকে একটা হাসির কথা বলি। এখানে পুলিশের অ্যানুয়াল স্পোর্টস হচ্ছিল, তো আমরা বুঝতে পারিনি, মানে দেখিনি, দূর থেকে ভাবছি এটাই মেলা, তো ঢুকেও গেছিলাম। তারপরে দেখলাম যে না, অন্যরকম ব্যাপার আছে। তারপরে ওর বাবা গাড়ি রেখে এলো, দিয়ে বললো, তারপরে দেখলাম চোখে পড়লো, দিয়ে দেখলাম এটা মেলা না। তো ওই মেলাটা বসেছে তার পিছনে, মানে স্কোয়ার ফিল্ডেই ঠিকই এসেছি, কিন্তু প্রথমটা দেখে ভেবেছিলাম যে ওটাই মেলা। তো যাই হোক, দেখলাম যে না, ওখানে পুলিশদের খেলা চলছে। তো একটু দাঁড়িয়ে চলে এলাম, যেখানে আমাদের কোনো কাজ নেই। দিয়ে তারপরে দেখো চলে এসেছি মেলায়। এটা হচ্ছে বই মেলা।
তো অনেকটা ঘুরে তোমাদেরকে দেখালাম। আর সব থেকে মানে আমার ব্যাপারটা কি হয়েছে বলো তো, আমার যে মোবাইলে চার্জই নেই, আমি দেখিনি, মোবাইল নিয়ে চলে এসেছি। আর মেলায় এসে দেখছি আমার 9% চার্জ। তো এবার কী করবো, ওইটুকু চার্জ নিয়ে তো আমার বেশি ভিডিও করা যাবে না। তো যতটা ভেবেছিলাম করব, তো অতটা করতে পারিনি। তাও দেখো ওইটুকু চার্জেই যা হয়েছে করেছি। তো প্রচুর বইয়ের দোকান হয়েছে। প্রথম আমি এলাম বহরমপুর বইমেলায়, এর আগের বারও হয়েছিল, আমার আসা হয়নি। তো এবার এলাম, বেশ মানে অনেকটা মানে স্কোয়ার ফিল্ড তো বিশাল বড় একটা মাঠ, তো সেখানে অনেকটা বড়ই হবে ধরো। তো মেলাটা বেশ বড় হয়েছে আর ভালো লাগলো দেখতে, অনেকটা ঘুরে ঘুরে দেখলাম। আর এই যে এখান থেকে মামা একটা বাটারফ্লাই কিনলো।
এটা হচ্ছে মেলার মেন গেট। তো আজকের ভিডিওটা কেমন